আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো, যেটা আপনার সবসময় কিন্তু আপনার জন্য নিয়ে হাজির হই একবার লেটেস্ট কিছু কালেকশন। তো বরাবর কিন্তু আমাদের সে সেম অফারটা থাকবে, মিনিমাম পাঁচটা বা পাঁচটার বেশি নিলে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে, আর সিঙ্গেল নিলে নয়শো পঞ্চাশ টাকা করে। তো কথা না বলে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো পাঁচটা কিন্তু চুনরি কালার শুরু করবো। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সামনে হবে এটা। আর এগুলো লম্বা আটচল্লিশ প্লাস, পাশে কিন্তু এইটি প্লাস পাবেন, আর হাতাটা এক্সট্রা কাপড় চলে আসবে, আর ব্যাক পার্টটা প্লাস যেটা বা হাতাটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষা একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এগুলা আর সেলারগুলো প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনার কাপড়টা সবচেয়ে বেস্ট কোয়ালিটি দেওয়া আছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে হবে। দেখেন বিশাল বড় একটা ওড়না। আর আমরা কিন্তু বড় বড় বলে দিই আপনাদের, আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনাদের দিচ্ছি আপনাদেরকে। তো এই কালারটা কিন্তু আরো সুন্দর একটা কালার। আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে, মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর আপনাদের উদ্দেশ্যে যেটা বলে দিই, আমরা যেটা আপনারা বানানোর আগে ওয়াশ করবেন, যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিব। তো নিশ্চিন্তভাবে আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ করে, মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে। তো অরেঞ্জ কালার মধ্যে হিট একটা কালার। আজকে যতগুলা কালার দেখাবো প্রত্যেকটা কালার এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি জমজম দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা নিয়ে বারবার আমার থেকে নিতে পারেন, সেই জন্যই কিন্তু আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি জমজমগুলো নিয়ে আসি। আর রং কষ্ট প্রত্যেকটারে কিন্তু গ্যারান্টি আমরা বারবার আপনাদেরকে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করতে পারেন আমাদের থেকে মাত্র পাঁচটা পাঁচটা বেশি নিয়ে, কিন্তু সর্বনিম্ন পাঁচটা নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। তো এই ডিজাইনটা কিন্তু খুব একটা হিট ডিজাইন, এটা নিতে পারেন। এটা আর এই কালার, এই ধরনের কালারগুলো কিন্তু সবাই পছন্দ করে থাকেন। জাস্ট শুধুমাত্র পাঁচটা নিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফারহান ফ্যাশন থেকে। আর যারা শপে আসছেন তাদেরকে অবশ্যই রিকমেন্ড করে আপনার শপে আসে, শপে আসে দেখে শুনে নেবেন। আর এই ড্রেসের দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা, দেখেন অনেক বড় একটা ওনা। তো ব্লু কালার মধ্যে এই কালারটা নিতে পারেন। আমরা যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমাদের প্রাইসটা আমরা তো বারবার বলে দিই, আমাদের প্রাইসটা ফিক্স থাকবে। সেক্ষেত্রে আপনারা যা শুধু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো শুধু আপনার ছবি প্লাস আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে একবার বাসায় দিয়ে আসবো হোম ডেলিভারির মাধ্যমে। তো আমাদের থেকে যারা সিঙ্গেল পিস নিচ্ছেন সেক্ষেত্রে তাদের জন্য বলি, নর্মালি কিন্তু এই ধরনের ড্রেসগুলো কিন্তু বাইরে কিন্তু হাজার থেকে এগারোশো টাকা সর্বনিম্ন সেল হয়, অনেকে কিন্তু বারোশো তেরোশো টাকা দিয়ে সেল করে। তো আমরা দিচ্ছি কিন্তু আপনাদেরকে অরিজিনাল জমজমগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, যেটা অন্য অন্য শপ থেকে আশা করি আমাদের পেজে বা আমাদের শপে কিন্তু কম পাচ্ছেন আপনারা, মাত্র নশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। তো সেক্ষেত্রে যাদের একটা দুটো বা তিনটেও লাগে তাদের ক্ষেত্রে আপনার নশো পঞ্চাশ করে নিতে পারছেন। আমরা কিন্তু সবার জন্য কিন্তু একটা সুযোগ সুযোগ রাখছি যাতে সবাই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারে। তো ইয়েলো কালারের মধ্যে আরও একটা কালার, এই কালারটাও কিন্তু নিতে পারেন। আমরা আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দের কালার আশা করি। আর আমরা কিন্তু যে কালারগুলো বেশি হিট কালেকশন বা অনলাইনে বেশি যেটা বেশি রানিং সেই প্রোডাক্টগুলো সবসময় কিন্তু আপনাদের জন্য মানে আনি আমরা আমরা আর আমরা কিন্তু প্রত্যেকটা সেলার কিন্তু সম্পূর্ণ আড়াই গজ দিয়ে থাকি যাতে মানে সবার হয়ে যায়, যাতে কম না হয়। আর আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আমরা কিন্তু ফার্স্ট থেকে যে জমজমটা সেল করে আসছি এখন সেম জমজমগুলো সেল করে থাকি। তো ব্ল্যাক কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু সবার একটা পছন্দের কালার, যাতে এটা নিতে পারেন আপনারা, কারণ এতগুলো কালার আনছে আপনারা মাত্র এখান থেকে পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ করে, যেটা অন্য শপে হয়তো বা নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকা সেল করে। আমরা কিন্তু বেস্ট মানে কোয়ালিটি, যেটা একটা সবচেয়ে মার্কেটের বেস্ট কোয়ালিটি যেটা হয় সেটা আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। যারা হয়তো আমার থেকে নিয়েছেন তাদের তো কথা বললে না, আর তারা অবশ্য বারবার আমার থেকে না আশা করি বেস্ট করে দেওয়ার জন্যই তারা নিতেছে আমাদের থেকে। তো অরেঞ্জের মধ্যে এক সুন্দর একটা কালার। তো আমরা বলে রাখি কিন্তু আপনাদের নতুন অবস্থাতে আপনারা হয়তো দশটা বিশটা নিতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু প্রথম অবস্থা আপনারা পাঁচটা নেবেন, পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করবেন। পরবর্তী যদি আপনাদের একটা প্রোডাক্ট দশটা বিশটা লাগে সেক্ষেত্রে আমরা দেওয়া পসিবল। সেক্ষেত্রে প্রথম অবস্থাতে পাঁচটা নেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করে পাঁচটা নিয়ে আমাদের কোয়ালিটিটা দেখেন। তো সেক্ষেত্রে কোয়ালিটি ভালো হলে আশা করি পরবর্তীতে বিশটা পঞ্চাশটা নিতে পারেন। আমাদের এত পরিমাণ কালেকশন আছে যে আপনাদের যদি সেম ড্রেসটা বিশটা পঞ্চাশটা লাগে সেক্ষেত্রে আমরা দেওয়া পসিবল। তো এটা কিন্তু একবার খুবই সুন্দর একটা হালকা বেগুনি কালার ভিতরে পাচ্ছেন এই ডিজাইনটা একবার আপডেট কালেকশন, যেটা হয়তো অনেকে চেয়েছেন বাট এদের জন্য তাদের জন্য কিন্তু আমরা এই ড্রেসটা আনছি। আর হাতাটাও কিন্তু খুবই সুন্দর, এটা দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। হয়তোবা ডিজাইনটা অনেকে দেখেছেন, যাদের একটু হয়তোবা নেন নাই তারা অবশ্যই নিয়ে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ করে। আর যারা সিঙ্গেল তাদের জন্য কিন্তু অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া থাকবে এটা। তো বেগুনি কালার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে থাকবেন, পেয়ে যাবেন আপনারা। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, যাতে আপনারা কোনো ধরনের কমপ্লেন না আসে সেই জন্য আমরা কিন্তু বেস্ট মানে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু অ্যাডভান্স ছাড়াই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো ম্যাজেন্ডা কালারের মধ্যে এই কালারটা, এটা আরেকটা কালার দেখেছি, এত বেগুনি কালার, এটা দুইটা কালার হবে, দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর। এই দুইটা কালার নিতে পারেন, এই দুইটা কালার একবার আপডেট কালেকশন যেটা এখনও অ্যাভেলেবেল হয় না। আর কিছু কালার আছে যেটা সবাই পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে এটাও নিতে পারেন। এটা স্যালোয়ারটাকে দেখেন, প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু আমাদের পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি তো বলার অপেক্ষা রাখেন, আশা করি আপনার শপে আসবেন, শপে আসে কিন্তু দেখে শুনে এই ড্রেসগুলো নেবেন মাত্র আটশো পঞ্চাশ করে, অরিজিনাল জমজম সুইচগুলা। তো ইয়েলো কালার মধ্যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর এই কালারটা। তো আজকে আমার মনে হয় না যে আপনাদের পছন্দ না করে থাকতে পারবেন না, কারণ যে যে কটা কালার দেখাইছি প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আর সেলারগুলো তো প্রত্যেকটা কিন্তু এক কালারে থাকবে। আর এটা দেখেন ওনাটা, ওনাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় একটা।
তো এটা কিন্তু আরও একটা কালার, এই কালারটাও দেখতে পারেন, এটা ম্যাজেন্ডা কালার কম্বিনেশনের ভিতরে থাকবে, সামনে পুরোটা হবে এটা। তো ব্যাক পার্টটা হবে এটা, আর এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা বিশাল বড় একটা। তো লেমন কালার মধ্যে এটা আরেকটা কালার। এই টোটাল এই ডিজাইনের আমরা তিনটা কালার আপনাদের জন্য আনছি, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। তো আমরাই ফার্স্ট হয়তো বা বাইশটা তেইশটা ডিজাইন দেখাই আপনার একটা ভিডিওতে, হয়তো বা অন্য অন্য পেজে নর্মালি আটটা দশটার উপর ড্রেস দেখায় না, বাট একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে বাইশটা তেইশটা ড্রেস দেখায় কিন্তু আপনাদেরকে অফারটা দিই মাত্র পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন, তো মিনিমাম চারটা নিলেও কিন্তু আপনারা নশো পঞ্চাশ করে দিতে হবে। তো সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচটা নিলে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। তো ম্যাজেন্টার মধ্যে হিটার একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। এটা ম্যাজেন্টা কালার তো সবাই একটা পছন্দের কালার, তো সেক্ষেত্রে ম্যাজেন্টা কালারও নিতে পারেন। আর হাতাটা প্রত্যেকটা নিচ থেকে চলে আসবে। স্যালোয়ারটা কিন্তু আপনারা এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসের কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, এই যে দেখেন এটা ওড়নাটা হবে এটা। তো এটা কিন্তু সুপার হিট একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক হিট একটা কালার। তো আমরা কিন্তু আজকে যতগুলো কালার দেখাইছি প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে। পছন্দ হওয়ার সাথে সাথে কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে সারা বাংলাদেশে কিন্তু অ্যাডভান্স ছাড়া কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। তো অন্য অন্য শপে কিন্তু আপনার অ্যাডভান্স ছাড়া কোনো ধরনের প্রোডাক্ট পাঠায় না, তো একমাত্র আমরা দিচ্ছি আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পাঠাই দিই। তো আপনারা কিন্তু ড্রেসগুলো হাতে পেয়ে কিন্তু টাকাটা পেমেন্ট করবেন। তো ব্লু কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। সামনে এটা, পিছনটা পেয়ে যাবেন এটা, প্লাস নিচ থেকে হাতা কাপড়টা। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো লেমন কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন। টোটাল আরও দুই তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। তো আপনাদের এখান থেকে যে কটা ভালো লাগে নিতে পারেন, মাত্র আটশো পঞ্চাশ করে সর্বনিম্ন কিন্তু পাঁচটা নিতে হবে। পাঁচটা বা পাঁচটা বেশি নিলে কিন্তু এই প্রাইস। আমরা কিন্তু এই প্রাইসটা দেওয়ার কারণ হচ্ছে কিছু নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু সুযোগ সুযোগটা থাকছে, হয়তোবা তারা বিশটা পঞ্চাশটা নিতে পারে না দেখি হয়তোবা আমরা ফার্স্ট অবস্থায় কিন্তু ওদের আপনাদের জন্য কিন্তু মাত্র পাঁচটা নিয়ে শুরু করে কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করবেন। তো এটা কিন্তু অরেঞ্জ অরেঞ্জ টাইপের একটা কালার বা মেরুন টাইপসের একটা কালারটা, এটা হবে, এটা ব্যাক পার্ট হবে, এটা নিচের অংশটা হাতা। সেলোয়ারটা কিন্তু আপনারা এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর। এটা ওড়নাটা নর্মাল শেড টাইপের থাকবে এটা। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এটা বল প্রিন্টের ভিতরে। তো এটা কিন্তু লাইট একটা আকাশি কালার মধ্যে পাচ্ছেন এটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, লাইট আকাশি মধ্যে ব্যাক পার্টটা হবে এটা। আর প্রত্যেক ড্রেসের কিন্তু আটচল্লিশ প্লাস লং পাবেন, প্লাস আশি প্লাস বডি পাবেন, কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা কিন্তু কোনোভাবে চিন্তা ছাড়া কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো এটা হবে এই ভিডিওর লাস্ট কালারটা, খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালার। যাদের লাইট কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটা থাকবে। ব্যাক পার্টটা প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা চলে আসবে। আর প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আমরা বারবার বলছি, প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আড়াই গজ থাকবে। হয়তো অন্য অন্য শপে কিন্তু আপনাদেরকে ফুল আড়াই গজ দেওয়া হয় না, বাট আমরা কিন্তু আপনাদেরকে জন্য কিন্তু ফুল আড়াই গজ কাপড় দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে আমাদের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর হবে এটা হবে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। তো আমি ভিডিও শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ, তবে সেই নম্বর কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।